বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। যারা মহিলাদের ব্রেস্ট টিউমারে ভুগছেন, প্রথমে ব্রেস্টে টিউমার হয়েছে, পরে ক্যান্সারের রূপ নিচ্ছে, বা শরীরে অন্যান্য জায়গায় টিউমার দেখা দিয়েছে, পরে ক্যান্সারের রূপ নিচ্ছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের এখানে homeo graduate doctor, B H M S, bachelor homeo medicine and surgery এবং এমডি করা ডক্টর রয়েছে, তার সাথে আলাপ করে আপনি ট্রিটমেন্ট নিতে পারেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine. Homeo doctor, পল্লী চিকিৎসক রয়েছে, ডিপ্লোমা রয়েছে, গ্র্যাজুয়েট ডাক্তার বা এমডি করা ডাক্তার রয়েছে। আমাদের এখানে গ্র্যাজুয়েট এবং এমডি করা ডাক্তার রয়েছে, সুতরাং আমাদের সাথে পরামর্শ নিতে পারেন। আর যারা চিনেন আমাদের সাথে ঢাকা উত্তরাতে শুক্রবার শনিবারে রুগী দেখা হয়, অন্যান্য বারে ময়মনসিংহ রুগী দেখা হয়। সুতরাং যারা যোগাযোগ করতে চান, ফোন নম্বর ব্যস্ত পাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতেও যোগাযোগ করতে পারবেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine. সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে ক্লোজ করছি।